যথা
তো হ্যালো গাইজ, গুড মর্নিং আর শুভ সকাল। সবাই কেমন আছো? সো আজকে হচ্ছে সিংহবাহিনী উৎসবের দিন, বার্ষিক উৎসব, যেটা যেটা তোমরা যেটা কালে গতকাল আমার ব্লগে যারা দেখতেই পেয়েছো, সেটা হচ্ছে সিংহবাহিনী পুজোর যে বাজার করতে গেছিলাম আমরা অন্নকূটের জন্য, সেটা সবাইকে দেখিয়ে দিয়েছি। আর আজকে এখন সকালের টাইম হচ্ছে এখন সকাল সাড়ে দশটা এগারোটার মতো বাজে। তো আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, যাবো এখন মন্দিরে, মন্দিরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো চলো একদম সবাই মন্দিরে যাব, মন্দিরে পুষ্পাঞ্জলি দেবো। আর আজকে তোমাদের মা সিংহবাহিনীকে সেটাও দেখাবো আমি। আর তার সাথে হচ্ছে যে আজকে পুজোর ভোগ, যে অন্নকূট, আজকে চার থেকে পাঁচ হাজার লোকের যে অন্নকূট হবে, আর যেখানে রান্না হচ্ছে, যার রান্নার প্রস্তুতি সব কিছু তো অলমোস্ট অর্ধেক কমপ্লিট হয়েই গেছে এখন, এখন এগারোটা বাজতে যাচ্ছে। আর চলো একদম পুরো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। চলো প্রথমে মন্দির।
এটা মন্দিরের ভেতরে।
ভেতরে ঢোক না। এখন দাঁড়িয়ে আছি আমি শ্রী সিংহবাহিনী মন্দিরের ভেতরে। তো এদিকে এসছি অঞ্জলি দেওয়ার জন্য, ভেতরে যাবো অঞ্জলি দেবো। ভেতরে অঞ্জলি অলরেডি চলছে, আর এদিকে বাইরে হুম দেখাচ্ছি মন্দির। মন্দির দেখা যাচ্ছিল তো? মা শ্রী শ্রী সিংহবাহিনী মাতা দাঁড়িয়ে আছি, আমি ভিতরে যাবো, গিয়ে পুষ্পাঞ্জলি দেবো এবার আমি। তো এখন আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। দেখছো এদিকে সিঁদুরের টিক্কাও করে নিয়েছি, পুষ্পাঞ্জলি দিয়ে জাস্ট বেরোলাম, ঠাকুরের প্রসাদ খেলাম। এবার যাবো ওদিকে, চলো রান্না দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে ওখানে এখন ঠাকুরের অন্নকূটের জন্য, ওদিকে গিয়ে দেখাবো। আর এই ঘন্টা বাজিয়ে দিই একবার। আর মা সিংহবাহিনী, এই এদিকে সব পুজো নেওয়া হচ্ছে, এদিকে গেট দিয়ে পুজো দিচ্ছে, আর এদিকে সব পুজো নিয়ে জমা করা হচ্ছে। এখানে আলতা শুধু সব জমা করেছে এদিকে, ওইদিকে পুজোর ফল আছে, এদিকে গীতার চণ্ডী পাঠ হচ্ছে, আর এখানে মা সিংহবাহিনী। এক কড়া খিচুড়ি কটা হবে বলে দাও।
এক কড়া খিচুড়িতে নশো লোক খাবে, তাই তো? এই যে একটা এই যে বড় কড়া, একটা বড় কড়াতে দাদা বলছে নশো লোক একবারে খাবে। আর এখানে একটা করা হচ্ছে, এখানে হচ্ছে আলুর দম তৈরি হচ্ছে। আর এইদিকে অলরেডি খিচুড়ির ভোগ রেডি হয়ে গেছে বসাতে এদিকে অনেক। আর এদিকেও এদিকেও আলুর দম হচ্ছে, এখানে সব প্রিপারেশন চলছে বাকি কাজের কাটাকাটি। এদিকে এখানে সবাই দা কড়াশুড়ি সরাচ্ছে, এখানে দায়িত্ব নিয়ে কাজ করছে আজকে। পায়েস এখানে রেডি হয়ে গেছে, আর পায়েসটা এখানে কাঠ চাপা দেওয়া আছে, এদের ওপরেই কাপড়টা দেওয়া ছিল, কাপড়টা ঢাকা দিয়ে রাখবো ওপরে, কাপড়টা ঢাকা দেওয়ার জন্য কাপড় এটা দেওয়া হয়েছে এখানে। তো এই হচ্ছে পায়েস, তিন ডেস্কি হয়ে গেছে, আর বাকি পায়েস ওদিকে তৈরি হচ্ছে। তো এই কাঠটা দেওয়া আছে, এই যে কাপড়টা, কাপড়টা উপরে ঢাকা দেওয়াতে গরমটা পায়েস না লেগে যায়। তো কাপড় ঢাকা দিয়ে দে এখন আপাতত থাক।
এই যে জায়গাটা এখানে করা হচ্ছে, এটা চারিদিকে ইট দিয়ে ঘেরা হয়েছে, তারপরে একটা প্লাস্টিক পেপার দিয়ে এই বড় জায়গাটা করা হয়েছে, কারণ এত পরিমাণে খিচুড়ি এখানে ঢালা হবে, মানে এত রাখার জায়গা খুবই কম। এখানে কম করে তিন চার হাজার পাঁচ হাজার লোকের খাবার আয়োজন করা হয়েছে। তো সেটাই রাখার জন্য এখানে এই প্লেসটা তৈরি করা হয়েছে। খিচুড়িগুলো এনে এর মধ্যে ঢেলে জমা করে রাখা হবে। যেমন আমরা জলের চেম্বার তৈরি করি, এ দেখুন এখানে এখন খিচুড়ি রাখলো, এবার খিচুড়িটা এখানে ঢালা হবে, ঢেলে এটা খিচুড়ির চেম্বার তৈরি করা হবে। এখানে খিচুড়িটা স্টক থাকবে, আর এখান থেকেই সন্ধ্যাবেলা খিচুড়িগুলো বাইরে নিয়ে যাওয়া হবে, সব ভক্তদের এখান থেকে খিচুড়ি দেওয়া হবে। প্রথমে জল দিয়ে দেওয়া হচ্ছে ওখানটা একটু, দিয়ে ক্লিন করে নেওয়া হলো, তারপরে আবার খিচুড়িটা ঢালা হবে।
থামো, চাপ ফেলো, উনি শূন্য চাপ হবে। হ্যাঁ, তাহলে ইট ফেসে যাবে, ইটে চাপ রাখবে না। হ্যাঁ বাবু, গরম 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 গায়ে।
ঠিক আছে, ঢালো ঢালো ঢালো, ব্যাস চলে যাও চলে যাও। রাখ রাখ, রেখে ঢাল রেখে ঢাল, চাগিয়ে ইট ইটে না লাগে, ইট লাগলে চলে যাবে।
একটা খিচুড়ি রাখার জায়গা করা হয়েছে, এখানে পেপার দিয়ে ইট দিয়ে ঘেরা হয়েছে, কারণ হিউজ কোয়ান্টিটি, পাঁচ হাজার লোকের খিচুড়ি তো অত ডেস্কি নেই, এই জন্য এখানে ঢালা হচ্ছে, ভর্তি করা হবে এখানে ঢেলে ঢেলে। আমাদের মা singhvahini ঠাকুরের ভোগ আসছে, ভোগ দিয়ে এখানে গার্ড দিয়ে আনা হচ্ছে, মায়ের মন্দিরে ভোগ নিয়ে উঠবে এরা। মা সিংহবাহিনীর ভোগ। এদিকে এখনো হোম হচ্ছে।
এই যে এখানে খিচুড়ির জায়গা পুরো ভর্তি হয়ে আছে, খিচুড়ি পুরোটা ভর্তি খিচুড়ি, এখান থেকে কেটে কেটে নিয়ে যাওয়া হবে। এখন চাপা দিয়ে ঢেকে রাখা হচ্ছে, রাখা আছে পাতার বস্তা এইগুলো এখান থেকে। আর এখানে খিচুড়ি, আলুর দম, এই সব পরিবেশন করতে ব্যস্ত আছে। এই লোক দাঁড়িয়ে খাচ্ছে এখন এদিকে। হ্যাঁ গেছিল। এটা খিচুড়ির একটা রাখার জন্য একটা খিচুড়ির চেম্বার টাইপ করা হয়েছে। এটা চৌবাচ্চার মতো অ্যাকচুয়ালি হয়, যেখানে জল জমানো হয়, কিন্তু এখানে খিচুড়ি জমিয়ে রাখা হয়েছে। এত পরিমাণ খিচুড়ি এখানে, তো চার হাজার লোকের পাঁচ হাজার লোকের অ্যাপ্রক্স একটা খাবার তৈরি হয়ে হচ্ছে। তো রাখার জায়গা কম। দেখো এখান থেকে খিচুড়ি তোলা হচ্ছে যে চৌবাচ্চা করে বালতি থেকে। এ দেখো আমি বলছিলাম, দেখুন বালতিটা পুরো ডুবে যাচ্ছে, তার নিচেতেও খিচুড়ি। তাহলে কতটা খিচুড়ি আছে শুধু আপনারা ভেবে দেখুন একবার যে খিচুড়ি কতটা আছে এখানে, হিউজ খিচুড়ি। এ দেখো তোলা হচ্ছে এখান থেকে, বালতি বালতি খিচুড়ি তোলা হচ্ছে। এখান পুকুর থেকে যেমন জল ছিঁচে ফেলা হয়, এখান থেকে খিচুড়ি তুলে চোখ নেওয়া হচ্ছে। মানে বাড়িতে যেমন চৌবাচ্চার জল জমানো হয়, সেখানে খিচুড়ি জমানো আছে। জল তুলে ফেলার মতো খিচুড়ি তুলে ওতে নেওয়া হচ্ছে। আর এটা যাবে যেখানে খাওয়ানো হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হবে এক এক করে। দেখো এখান থেকে তো সব লোক এখানে খেতে ব্যস্ত, প্রচুর লোক, প্রচুর লোক। অলরেডি বিকাল থেকে খাওয়ানো হচ্ছে। আর এখানে লাইনটা দেখে নাও, একজনের পেছনে দুজন তিনজন করে দাঁড়িয়ে আছে সবাই। পুরো মাঠ জুড়ে ভর্তি লোক, চারিদিকে লোকের ভিড়। লোকের ভিড় মানে দেখুন একজনের পেছনে দু তিনজন, এদিকে লাইন দেখুন, দুজন তিনজন করে লাইন দাঁড়িয়ে আছে এদিকে, সব দুজন তিনজন করে লাইনের পেছনে দাঁড়িয়ে সবাই মায়ের প্রসাদ খুশি করে সবাই খাচ্ছে, সবাই মিলে কাজ করা হচ্ছে এখানে। আর এদিকে আলুর দম, খিচুড়ি, পায়েস। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হচ্ছে। এদিকে আমরা এখন এদিকে পায়েস, খিচুড়ি, আলুর দম, এদিকে আমরা নিয়ে ঠাকুরের ভোগ খাচ্ছি। আর সবাই এখানে খেতে ব্যস্ত এখন। গুলটে, গোপাল, ছোটু, ওদিকে গুড্ডু, এখানে আমি, সবাই খেতে ব্যস্ত।
আর মেন যেখানে মায়ের খাওয়াটা হচ্ছে সেখানে গিয়ে দেখেছিস?
এদিকে খিচুড়ি, পায়েস, আলুর দম। গোপাল কেমন হয়েছে রে এবছরে?
দারুণ টেস্ট ভাই, মায়ের জিনিস আলাদা লেভেলের টেস্ট হয়।
এই টেস্ট নিয়ে।